দেওয়া হবে। তো বন্ধুগণ আমার, mxn modern herbal food লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। বন্ধুগণ আমার, এই সারগুলো ব্যবহার করবেন, এই সারগুলো ব্যবহার করলে আপনি ভালো একটা ফল পাবেন। বন্ধুগণ আমার, অনেকেই ধান লাগান, পাতো লাগান এবং এই পাতো লাগাইয়ে যদি আপনি জমিতে ধান লাগাতে যান, ধান লাগাইতে গেলে আপনার অনেকগুলো ঝুঁকিতে আপনার পড়তে হয়, অনেকগুলো ঝুঁকিতে আপনার পড়তে হয়। যেমন আপনি জমিতে যখন ধান লাগালেন, এই জমিতে ধান লাগানোর পরে আপনি কয়েকটা রোগে আক্রান্ত হন। সর্বপ্রথমে আপনার ধানের গোড়াগুলো পচে যায় যদি অতিরিক্ত জৈবিক পচন থাকে আপনার জমিতে, এবং আবার ওই জমিতে অনেকগুলো পোকা মাকড়গুলো থাকে, ওই পোকা মাকড়গুলো আপনার ওই ধানের গোড়াগুলো কেটে দেয়, মাংস ফিসল জায়গা থেকে রসগুলো চুষি খায় এবং গাছের গ্রোথ কমিয়ে দেয় এবং তার ভিতরে কোনো প্রোটিন থাকে না এবং রোগে আক্রান্ত এবং আঘাতপ্রাপ্ত তখন ওই ধান গাছগুলো হয়ে যায় এবং এই জন্য ওখানে ধান গাছগুলো কিন্তু ভালো একটা ফলন ফলে না এবং গ্রোথও হয় না, বাড়েও না। প্রত্যেকটা গাছের গোড়ায় 10টি করে যদি কালি না হয় এবং এক একটা শিশি যদি 1000 করে ধান না হয়, চাষি অনেকটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যায়। তাহলে আমাদের অর্গানিক জৈব প্রাকৃতিক সার এটা দিয়ে যদি আপনি চাষ করেন আপনার এই সমস্যাগুলো হবে না। এবং আমাদের আছেন মডার্ন জৈব সার, আমাদের আছে মহানিম সার এবং মহাখোল সার এগুলো, এবং আমাদের আছে ভার্মি কম্পোস্ট সার, এগুলো যদি আপনি দিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা ফল এখানে পাবেন, 100% আপনি রেজাল্ট পাবেন আশা করি। এবং আমরা সেইভাবে আমরা কিন্তু দিচ্ছি। তো সম্মানিত বন্ধুগণ, এই পাথর চাতর সামনে নিয়ে আমি প্রদর্শনী মাঠ এখানে করতে আসছিলাম এবং এই পাথর চাতরটা সামনে নিয়ে আপনাদেরকে আমি কিছু ভিডিওর মধ্যে আপনাদের সমস্যার কথা আমি তুলে ধরতে চাই এবং সেগুলো আমি আপনাদেরকে জানাইতে চাই। এবার আসুন, আপনার ধান গাছটা বড় হয়ে গেল। ধান গাছটা বড় হয়ে যাওয়ার পরে আপনার সর্বপ্রথমে কিন্তু একটা টুংরো একটি রোগ আপনার চলে আসবে। পাতার অগ্রভাগ থেকে শুরু করে গাছের গোড়া পর্যন্ত আস্তে আস্তে করে আপনার বাদামি কালার হয়ে যাবে। বাদামি কালার হতে হতে আপনার হলুদ কালার হয়ে যাবে এবং আপনার কমলা কালারও হয়ে যায়। এভাবে করে একটা টুংরো একটি রোগ চলে আসে। এটা যখন আসে দেখা যায় যেন আমার ধান ফলনের আগেই যেন পেকে গেছে, এরকম দেখা যায়। এভাবে করে এই ভাইরাসে যদি আক্রান্ত হয় তখন ওই গাছগুলো ছোপনা পড়ে যায়, গাছগুলো আর বাড়ে না, গ্রোথ কমে যায়। আর ওই সময় গাছগুলো যখন ছোপনা পড়বে, গ্রোথ কমে যাবে, আপনার ভালো কিন্তু ফসল হবে না। এরপরে ধরেন আপনার গাছ আস্তে আস্তে সুস্থ হয়ে গেল, সুস্থ হওয়ার পরে আপনার ভালো একটা ফল হচ্ছে এবং ভালো ফল হওয়ার পরে আপনার এখানে কয়েকটা রোগ আসতে পারে। সেই রোগগুলো হচ্ছে আপনার পাতা ব্লাস্ট রোগ আসবে, ভাইরাস আসবে একটা ব্যাকটেরিয়া থেকে, এবং গিট ব্লাস্ট একটি রোগ এখানে চলে আসবে এবং শীষ ব্লাস্ট একটি রোগ চলে আসবে। যখন মানুষ ধান লাগায়, মানুষ কিন্তু একটু ভয় পাচ্ছে ব্লাস্ট রোগের জন্য। এই ব্লাস্ট রোগ হলে তখন কিন্তু আর ভালো ফসল হয় না। তো আসুন আপনি ইউরিয়া, টিএসপি এবং রাসায়নিক যে সারগুলো আছে এগুলো দিয়েই কিন্তু আপনি ব্লাস্ট রোগকে আপনি প্রতিরোধ করতে পারবেন না। আর আমাদের অর্গানিক প্রাকৃতিক জৈব সার দিয়ে আপনি প্রতিরোধ করতে পারবেন 100%। এগুলো যদি আগের থেকে আপনি ব্যবহার করেন ওই ব্লাস্ট রোগ আপনাকে আক্রমণ করতে পারবে না। ব্লাস্ট রোগ যদি শিশু হয় ওই শীষগুলো মরে যায় এবং চিটা ধান হয়, ধানগুলো কাঁচা হয়ে যায় এবং গিটগুলো যখন কালো হয়ে যাবে আপনি বুঝবেন আপনার ব্লাস্ট রোগে আক্রমণ করেছে। এভাবে করে আপনি বুঝে নিতে পারবেন। পাতায় যখন আপনার মোজাইক একটা ক্ষুদ্র ক্ষুদ্র মোজাইক করার মতো একটি স্পট আপনি দেখতে পাবেন, তখন কিন্তু ওইটা আপনার একটা ব্লাস্ট আক্রমণ হয়েছে। এজন্য ব্লাস্ট ভাইরাস থেকে, এই ছত্রাক থেকে, এই ব্যাকটেরিয়া থেকে আপনার ফসলকে রক্ষা করতে হলে আপনার বিকল্প আর কোনো পথ নেই, রাসায়নিক ছেড়ে দিতে হবে। mxn modern herbal food লিমিটেডের অর্গানিক জৈব প্রাকৃতিক এই সারটা আপনার ব্যবহার করতে হবে, এর বাইরে আপনি যেতে পারবেন না। এটা যদি আপনি ব্যবহার করেন অবশ্যই আপনি এখানে সুন্দর একটি ভালো ফসল পাবেন। তাহলে আপনি চিন্তা করতেছেন আপনার ফসল নিয়ে যে আমার ফসলটা ভালো হলে ব্লাস্ট রোগে আক্রান্ত হয়ে যেন আমার ফসলটা মায়ের না যায়, নষ্ট না হয়ে যায়, এই চিন্তা আপনার নাই। আপনি সর্বপ্রথম চাষে একবার ব্যবহার করবেন, একাধারে 3 মাস আমাদের এই সারটাই ডিউটি করবে এবং আপনার এখানে ছত্রাকনাশক যে ব্যাকটেরিয়াগুলো আছে, যে পচনগুলো আছে, যে পোকাগুলো আছে, যে মাজরা পোকাগুলো আছে এবং কীটনাশক ব্যবহার করে জমি উর্বর শক্তি নষ্ট করে ফেলেছেন এবং আপনার যে ব্লাস্ট রোগে আক্রান্ত হচ্ছে, সমস্ত ভাইরাস সমস্ত রোগ থেকে আপনি মুক্ত থাকবেন। একাধারে 3 মাস আমাদের সারে ডিউটি করবে, আপনার মাঝখানে আর কোনো কিছু দেওয়া লাগবে না, আর কোনো কিছু বিষ সার প্রয়োগ করা লাগবে না। শুধু জৈব সার দিয়ে আপনি এই চাষটা করেন, 100% আপনি রেজাল্ট পাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01765156018, 01765156018। অবশ্যই আপনাকে 24 ঘন্টার জন্য পরামর্শ দেওয়ার জন্য।